দিন খতিব যখন খুতবা শেষ করে তো লাস্টে অনেকগুলো দোয়া পড়ে, তো ওই সময় খতিব তো হাত উঠায় না, কিন্তু মুক্ত সামিঈন যারা রয়েছে তারা হাত উঠায় দোয়ার সময়, এটা কি সঠিক?
জি, খুতবাতে ইমাম দোয়া করতে পারে, খুতবাতে ইমাম দোয়া করতে পারে বা ইমামকে দোয়া করা উচিত। সালাফে সালেহিনেরা খুতবাতে নিজের জন্য, আইম্মাদের জন্য, মুসলিমদের জন্য দোয়া করতেন। তবে আপনার প্রশ্ন যেটা হচ্ছে সেটা হলো এই, ইমাম সাহেব যখন খুতবায় চড়ে যখন দোয়া করবেন তখন মুক্তাদিরা কি হাত উঠাবে না উঠাবে না? যেখানে কয়েকটি কথা আমি আপনাকে প্রকাশ প্রকাশ্য করে দিতে চাই, সেটা হলো এই। প্রথম কথা হলো যে ইমাম সাহেব যদি খুতবাতে দোয়া করে তাহলে দোয়া হলো দুই প্রকার। একটা হলো ইস্তিসকার খুতবা বা ইস্তিসকার জন্য দোয়া, পানি চাওয়ার দোয়া, আর একটা হলো পানি চাওয়া ছাড়া অন্যান্য দোয়া। যদি ইমাম সাহেব পানি চাড়া পানি চাওয়া ছেড়ে যদি অন্য কোনো দোয়া করে তাহলে সেই মুহূর্তে ইমামের জন্য হাত উঠা জায়েজ নয়। যখন ইমামের জন্য যখন হাত উঠা জায়েজ নয় তখন মুক্তাদিরাও সেখানে হাত উঠা তাদের জন্য জায়েজ নয়। কারণ যে খুতবাতে যদি ইস্তিসকার ছাড়া অন্য দোয়া করা হয় তাহলে আল্লাহর নবী থেকে প্রমাণিত নেই যে আল্লাহ নবী হাত উঠেছেন বা সাহাবার হাত উঠেছেন এবং মুক্তাদিরা হাত উঠেছেন। তাহলে বোঝা গেল ইস্তিসকা ছাড়া অন্য নামাজে যদি ইমাম সাহেব মিম্বার, খতিব সাহেব মিম্বারে চড়ে যদি দোয়া করেন তাহলে ইমাম সাহেব নিজেও হাত উঠাবেন না এবং মুক্তাদিরাও হাত উঠাবেন না। যদি ইমাম সাহেব হাত উঠায় তাহলে খেলাফে সুন্নাত। এবারে আসি দোয়া ইস্তিসকা। যদি ইমাম সাহেব মিম্বারে চড়ে যদি পানি চায়, পানির জন্য দোয়া করে, পানি বর্ষণের জন্য দোয়া করে, তাহলে ইমাম সাহেব নিজে হাত উঠাবেন এবং পিছনে যারা মুক্তাদি আছে তারাও হাত উঠাবেন, তারাও হাত উঠাবেন। বুঝা গেল? জি, দুই রকম দোয়া, একরকম দোয়াতে হাত উঠাতে পারবেন, অন্যরকম দোয়াতে হাত উঠাতে পারবেন না। জি।